Morning everyone, welcome back to my channel, to a new blog. এখন সকাল মোটামুটি 6:45টার মতো বাজছে। চলো তাহলে দিনটা যেখান থেকে স্টার্ট করি। একবার দেখায় দেখো ফুল দেখো আজকে কত, মানে আগে আমাদের বাড়ির কাছে জবা ফুল হতো, কিন্তু এখন নাকি মা বলছে এখন জবা ফুল একটাও হচ্ছে না। এগুলো সমস্ত কিছু ওই জয়চণ্ডী স্টেশন যেতে যে আইটিআই পড়ে তাদের সেই আইটিআইয়ের বাগানের ফুল। তুমি একবার দেখো, মানে তোমরা একবার দেখো ফুল দেখো, আর কত কুড়িও দেখো, কত ঝরে ঝরে মানে পড়ে যাচ্ছে, সেরকম কুড়িগুলো সব তুলে আনা হয়েছে। কত ফুল একবার দেখো, সিংহাসনটা পুরো সাজানো হয়ে গেছে আমার। দেখো এত ফুল দিয়ে সাজিয়েছি, কিন্তু এখনও প্যাকেটে এখনও এত ফুল রয়েছে। জানি না এই ফুলগুলো দিয়ে কোথায় সাজানো হবে। অপূর্ব সুন্দর লাগছে। বেটু উঠে পড়েছে, সবাইকে বেটু হাই বলে দাও। ও এখন ঘুমের ঘোরে আছে। চলো নিচে যাইবো। ব্রাশ করবে তো? ব্রাশ করবে তো? হ্যাঁ, কেমন করে ব্রাশ করবে? ওলে ওলে, চলো। করছে দেখো বাগানের মধ্যে। কি হচ্ছে মা? আম পাড়ছো? আম পাড়ছো? সজনে ডাঁটা, ডাঁটা হয়েছে মা? নাচ। ওকে ডান্ডা দিয়েছে একটা। মা টানবো টানবো, দাঁড়া, কোথায় গেল? এই তো কত মোটা ডাঁটা গো।
ওই পাশে চলে গেছে, অনেক হয়ে গেছে ওই পাশে, জানিস?
ওদিকে তো যাওয়া যাবে না।
যাবে কি করে পারবো? ওই দিক থেকেই তো যেয়ে ঘুরিয়ে নিয়ে আসি।
আমগুলোও তো তলা বিছিয়ে পড়ে আছে। কত আম পড়ে গেছে মা, বাবারে, ছোট ছোট প্রচুর আম। কত ডাঁটা পেড়েছে দেখো, ডাঁটাগুলোর সাইজ দেখো কত মোটা মোটা।
এখন বাবা ব্রেকফাস্টে স্মুদি করলো। এখানে সব রকম ড্রাই ফ্রুটস দিয়ে, দুধ দিয়ে, কলা দিয়ে স্মুদি। আর বাবা বাজার থেকে গেছিলো, জিলিপি এনেছিলো, সেটা আমি আর বাপ্পা এখন হাফ হাফ করে খাচ্ছি, কারণ ইচ্ছা করছে না এখন একটা করে গোটা খেতে। না বাপ্পা, তোমার ছোট কাপ। এখানে মোরলা মাছ আছে, আর এটা চাঁদা মাছ, খয়রা মাছ, আর এখানে মানে পিস মাছ আছে ওইটাতে।
চাঁদা মাছ, এটা খয়রা মাছ,
কত রকম মাছ আনলো বাবা এখন। এখানে এখন ধুতে ইয়ে করতে এখন কত টাইম যাবে। লাগাচ্ছি বেটা, কি বেটা, কি লাগাচ্ছি মাথায়?
আমি করব।
আচ্ছা, কি লাগাচ্ছি বলো, বলো কি
বলছি? আছি দাঁত, আছি দাঁত।
কি এনেছো? বাবা এই বাজার করে নিয়ে এলো, এবারে খেজুর এটা আনা হয়েছে। ওটস, ওটসটা, ওটস হয়ে গেল। চুলটা আজকে প্লেন জলে ধুয়ে নিয়েছি, আজকে কোনো রকম শ্যাম্পু করবো না, কালকে মাথায় তেল নেবো, তারপরের দিন শ্যাম্পু করে নেবো। তুমি এখানে কি করছো? চটি পড়ো, চটি পড়ো বেটা, চটি পড়ো। আমি খাবার আনবো, লাঞ্চ আনবো? তাকাও, লাঞ্চ আনবো? এত ব্যস্ত, লাঞ্চ করবে না? তাকাও একবার, তাকাও, লাঞ্চ করবে কি করবে না? ঠিক আছে আমি আনছি, হ্যাঁ তুমি রেডি হও, আনছি। এখানে বাবুর জন্য মোরলা মাছ ভাজা আর একটা পেটি, আর এখানে খয়রা মাছের একটা ঝাল হয়েছে, ভেন্ডি আলুর সবজি, এখানে ডাঁটার তরকারি, আর এখানে হয়েছে ডাল। আচ্ছা এমনি এমনি করে নাচো, তারপর সোনালি রোদ্দুরটা লাগিয়ে দেবো। লা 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 লা। কি কিউট, কি সুন্দর। পুরুলিয়াতে যে বাবু বার্থডে পার্টি গেছিলো, তাই না বেটু, ওখানে বেটুকে রিটার্ন গিফট দিয়েছে। মামা দেখো প্যাকেটটা কোনটা রিটার্ন গিফট দিয়েছে, এই প্যাকেটটা এটা দিয়েছে। এটার মধ্যে কিছু খেলনা টাইপের আছে আর কিছু চকলেটস ছিল, চকলেটগুলো আমি বের করে নিয়েছি, খালি এখন খেলনাগুলো আছে। না বেটা খুলে দিই, খোলো।
বাই, রেখে দে।
চেম্বারে।
না না না।
দেখো রাবার।
আর ইয়ে তুমি কানে ইয়েগুলো দেখেছি।